আপনারা দেখতেছেন যে ইমাম হাসান হোসেনকে নিয়ে যে এজিদ যে একটি ষড়যন্ত্র করেছিল বা হত্যা করতে চেয়েছিল, তারই প্রতিফলন বা তারই এই বিজয় উল্লাস উপলক্ষে এই র্যালিটি শুরু হয়েছে। দর্শক, আপনারা দেখতেছেন ইমাম হাসান হোসেনকে স্মরণে এই কারবালা প্রান্তরে যে একটি হৃদয় বিদারক ঘটনা হয়েছে তারই প্রতিফলন হিসাবে এটি অনুষ্ঠিত হচ্ছে।
अब्बास के निशान से ज़ैनब अब्बास से ज़ैनब लिपट अब्बास।
দর্শক, আপনারা দেখতেছেন যে কারবালা প্রান্তরে যে এজিদ তার ষড়যন্ত্রতে ইমাম হাসান হোসেনের উপর যে নির্যাতন করা হয়েছে তারই তারই স্মরণে আর কি এই র্যালিটি রয়েছে পুরান পল্টনে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলী ওয়ালিয়াল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নূরে মুহাম্মদ ইমাম হোসেন।
জান্নাতের চাবি আল্লাহ যাকে দিলেন, নূরে মোহাম্মদ ইমাম হলেন। জান্নাতের চাবি আল্লাহ যাকে দিলেন, সেই হোসাইন অকণ্ঠিত চিত্তে দেখো দিলেন
মহরম উপলক্ষে এই র্যালিটি অনুষ্ঠিত হয়েছে পুরান পল্টনে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখো হোসেন আমার, জিবরিল আসেন দোলা দোলাতে যার, আল্লাহ বলেন দেখো হোসেন আমার, জিবরিল আসেন দোলা দোলাতে যার, সেই হুসাইন কারবালাতে নজির বিহীন খেললেন খেলা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলিয়ুন ওয়ালি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই সাইডে আসেন, ওই সাইডে আসেন, ওই সাইডে আসেন, ওই সাইডে আসেন।
ভাই আপনার পতাকাটা একটু হাতে নিয়ে দাঁড়ান, কালিমাটা কালিমাটা যেন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
পল্টন মোড়, পল্টন মোড়, পল্টন মোড়, পল্টন মোড়, এই যে মাঝখানে পূবালী ব্যাংকের সামনে।
আপনার কাছে আমরা জানতে চাচ্ছি এই ছোট্ট বাবুদেরকে নিয়ে এখানে আসার কারণটা এবং আজকের দিনটার তাৎপর্যটা কতটা গুরুত্বপূর্ণ।
আজকে দিনের তাৎপর্য হচ্ছে মুসলমানদের জন্য শুধু না, পুরা আছে শুধু মুসলমান জন্য না, পুরা উম্মত, নবীর উম্মত। শুধু নবীর উম্মত কিন্তু শুধু মুসলমান না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পুরা মানবতার জন্য নবীর যে আল, যে ইমাম হোসেন, পুরা ওনার পরিবার বাহাত্তর জন পরিবার বাচ্চা সহ, ছয় মাসের বাচ্চা সহ পুরা জীবন বিলিয়ে দিয়েছেন, উৎসর্গ করে দিয়েছেন ইয়াজিদের জন্য, যাতে নত না হয়, ইয়াজিদের কাছে যাতে নত না হয়। ইয়াজিদকে কি চেয়েছিল যে বয়াত হতে, কিন্তু ইমাম হোসেন কিন্তু সেটা হতে দেননি, ঠিক আছে। এই জন্য ওনার পুরা পরিবার, বাহাত্তর জন পুরা পরিবার কি করেছেন, বিলিয়ে দিয়েছেন। কিসের জন্য? এ পুরা বিশ্ববাসীর জন্য, উম্মতের জন্য, যাতে নবীর দিন ইসলাম এবং ধর্ম যাতে প্রতিষ্ঠিত হয়, যাতে আমরা যাতে ভুলে না যাই। এই এজেন্ডার জন্যই কিন্তু আমরা বের হয়েছি, যাতে পুরা জাতি যাতে এই দিনটা যাতে ভুলে না যায়। এই জন্য এই দিনে কি কি হয়েছিল সেই সেই জিনিসটাই আমরা তুলে ধরার জন্যই আজকে এখানে একত্রিত হয়েছি।
সারা বিশ্বে মুসলমানদের জন্য আপনার কোনো বার্তা আছে?
মুসলমানের জন্য বার্তা হচ্ছে এটাই, যাতে আমরা একে অপরের সাথে যাতে একত্র হয়ে যাতে চলে থাকি, ঠিক আছে। কারণ আপনি দেখেছেন যে ইরান এই ইসরায়েলের জন্য যে দাঁড়িয়েছিল কি কি কারণে, একমাত্র যাতে ফিলিস্তিনিকে সমর্থন করেছে। তো ইরানিকে, উনি কিন্তু পুরা ইরানটা হচ্ছে কিন্তু শিয়া মাযহাব, কোনো বিশ্ব কিন্তু পাশে দাঁড়ায় নাই, সবাই বলেছে আমরা আছি, কিন্তু এক ইরানি কিন্তু কি করেছে, পাশে দাঁড়িয়ে এবং কাঁধে কাঁধ মিলে কিন্তু যুদ্ধ করেছে। সেটাই কিন্তু মেন বার্তা, এবং প্রত্যেক ওই মুসলমানের কাছে কিন্তু এটাই বার্তা, যাতে আমরা কি করি, যাতে সবাই এক কাঁধে কাঁধ মিলে যাতে চলতে পারি, এটাই কিন্তু আমার নবীজি চেয়েছেন।
তো দর্শক, আমরা শুনলাম একজনের কাছে ওনার অনুভূতি এবং এই যে আজকের ইমাম হাস ইমাম হাসান হোসেনের জীবনী নিয়ে এবং এজিদ যে তাদের উপর বর্বরতা চালিয়েছিল তাদের সব কিছুকে পদযাত্রাটি অনুষ্ঠিত হচ্ছে।